আগের পর্বে আমরা দেখেছি যে সুন্দর হবার জন্য এই মহিলাটি আশি কোটি টাকা খরচ করে ফেলেছিল শুধুমাত্র একটা পোকা কেনার জন্য। কিন্তু এটা কোনো সাধারণ পোকা ছিল না, এটা ছিল ফ্যাট সাকিং ওয়ার্ম নামের একটি পোকা, যা মানুষের শরীরে ঢোকার সাথে সাথেই সেটা মানুষের শরীর থেকে ওজন কমিয়ে সোজা আটশো কেজি থেকে আশি কেজি করে দিত। পারফেক্ট বডির জন্য জন নামের এই লোকটি ওই ওয়েট লস ক্লিনিকেই পৌঁছায়। কিন্তু ক্লিনিকের ডাক্তারের কথা শুনে জন একেবারে অবাক হয়ে গেল। সে কাছে গিয়ে ট্যাঙ্কির মধ্যে সাঁতার কাটতে থাকা সেই পোকাটাকে দেখতে লাগলো। কিন্তু এটা দেখা মাত্রই সেখানে দাঁড়ানো সবার গায়ে কাঁটা দিয়ে উঠল, কারণ পোকাটা দেখতে অনেক ভয়ঙ্কর ছিল। সবাইকে ভয় পেতে দেখে ডাক্তার সবাইকে বোঝালো যে এই পোকাগুলো মানুষের জন্য সম্পূর্ণ নিরাপদ। এটা শুনে ওজন কমাতে আসা লোকেরা টাকা বের করতে লাগলো আর একটা একটা করে পোকা কিনতে শুরু করলো, যার মধ্যে সে অ্যানা নামের মেয়েটিও ছিল। কিন্তু জনের মন মানল না আর সে ক্লিনিক থেকে বেরিয়ে গেল। কিছুদিন পর জন যখন একটা ফুড স্টলে বসেছিল, তখনই তার সামনে খুবই রোগা এবং সুন্দর একজন মহিলা এসে বসলো। সেই মহিলাকে দেখে জন অবাক হয়ে গেল, কারণ এই তো সেই মহিলা ছিল যাকে সে ক্লিনিকে দেখেছিল। তখন অ্যানা নামের এই মহিলার ওজন ছিল আটশো কেজি আর এখন তাকে খুবই রোগা আর সুন্দর দেখাচ্ছিল। ঠিক তখনই অ্যানা নামের মেয়েটি জানালো যে ওই ক্লিনিকে এখন প্রমোশন চলছে আর সেখানে ফ্রি ট্রিটমেন্টের জন্য লোক দরকার। এটা শুনে জন বার্গারে একটা বড় কামড় দিল আর সে একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে নিল। কিছুদিন পর জন আবার সেই ক্লিনিকে পৌঁছালো। এইবার সেখানে লাইভ স্ট্রিমিংও চলছিল গোটা পৃথিবীকে জনের সম্পূর্ণ ওয়েট লস প্রসেস দেখানোর জন্য। এরপর ভলান্টিয়ার তাকে অপারেশন টেবিলে বসালো। সেখানে বসতেই জনের হার্ট খুব জোরে জোরে ধুকপুক করছিল, কারণ সে অনেক ভয় পাচ্ছিল। এটা দেখে পাশে দাঁড়িয়ে থাকা অ্যানা তাকে ভরসা দিচ্ছিল। কিন্তু হঠাৎ করেই অ্যানার চোখে প্রচন্ড ব্যথা শুরু হলো আর এই ব্যথা এতটাই বেশি ছিল যে অ্যানা ছটফট করতে লাগলো। আর এই প্রচন্ড ব্যথা সহ্য করতে না পেরে অ্যানা জনের কাছে সাহায্য চাইতে লাগলো। আসলে ওই পোকাটার সাইড এফেক্টের ফলে অ্যানার চোখে ব্যথা করছিল। এরপর জন যখন অ্যানাকে সাহায্য করার জন্য এগোয়, তখন হঠাৎ তার চোখ থেকে শত শত ভয়ঙ্কর পোকা বেরিয়ে আসতে লাগলো, যার পরের মুহূর্তে বাইরে দাঁড়ানো লাইভ রিপোর্টারও ব্যথায় মাটিতে পড়ে গেল, কারণ সেও এই পোকাটা ব্যবহার করেছিল। আর যারা এই পোকা শরীরের ওজন কমানোর জন্য ব্যবহার করেছিল, তারা এখন এই পোকাগুলোর জ্যান্ত ডিম পাড়ার বাসায় পরিণত হয়েছে। এসব দেখে পুরো ক্লিনিক জুড়ে চিৎকার আর হুড়োহুড়ি শুরু হয়ে গেল। আর এইসব দেখেই